গ্রিস থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসছে এক ভাই, বাংলাদেশি ভাই। ওনার ফাইল প্রসেসিং করতে কি কি লাগছে এইগুলার
সৌদি আরব থেকে বাংলাদেশ ন্যাশনালিটি অথবা অ্যানাদার কোনো কান্ট্রি ন্যাশনালিটি যারা ইউরোপে যেতে চাচ্ছেন,
ভিডিওটা হলো সৌদি আরব প্রবাসী বা মিডল ইস্টে যারা আছেন তাদের জন্য, তারা ওয়ার্ক পারমিট যদি সৌদি আরবে নিয়ে আসেন ইউরোপ থেকে। আসসালামু আলাইকুম। আজকে ইউরোপের যে ওয়ার্ক পারমিট আছে এই ওয়ার্ক পারমিট নিয়ে বিস্তারিত কথা বলবো এবং কত রিয়ালের ভিতরে আপনারা প্রসেসিং করতে পারবেন এবং অ্যাপার্টমেন্ট বা কি কি লাগে, ইন্স্যুরেন্স কি, মানে এভরিথিং কি কি লাগে, এসব বিস্তারিত নিয়ে আজকে কথা বলবো ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপের। আপনারা যারা ইউরোপের ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছেন বা ইউরোপের ইউরোপের যে এম্বাসিগুলো আছে এটিতে অ্যাপার্টমেন্ট নিতে পারবেন নাকি কিভাবে নেবেন বা কি আসে বিষয়, এসব নিয়ে বিস্তারিত কথা বলবো। আমার সাথে আছেন সুদীপ ভাই, ভিসার যে প্রসেসিংগুলো করে সে করে থাকে আমাদের সুলতান মিডল ইস্টে। তো সুদীপ ভাইয়ের কাছ থেকে জানবো আজকে ওয়ার্ক পারমিট নিয়ে আসলে আমরা কি কি করে দিব এবং আপনারা কি সার্ভিস পাবেন এবং আপনি ওইখানে কি কি করতে হবে, এম্বাসিতে যেতে হবে নাকি না, সো এইসব বিস্তারিত নিয়ে কথা বলবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। প্রথমে সজীব ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম সজীব ভাই, এবং যেই ওয়ার্ক পারমিটে যে প্রসেসিংগুলো আছে এবং কি কি লাগে এটাতে, এইগুলা যদি একটু বলতেন, সৌদি আরব থেকে যারা ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপে যেতে চাই।
সৌদি আরব থেকে বাংলাদেশ ন্যাশনালিটি অথবা অ্যানাদার কোনো কান্ট্রি ন্যাশনালিটি যারা ইউরোপে যেতে চাচ্ছেন, তাদের ওয়ার্ক পারমিটটা সৌদি আরব তাদের সর্বপ্রথম যে জিনিসটা দরকার হবে ওটা হলো ওয়ার্ক পারমিট। যদি আপনি ওয়ার্ক পারমিটে বাইরে যেতে চান, আর ওয়ার্ক পারমিটটা যদি আপনি আমাদেরকে এনে দিতে পারেন, তাহলে আমরা আপনাকে শুধুমাত্র ওয়ার্ক পারমিটে আপনি আমাদেরকে এনে দিবেন, অন্য যত রকমের পেপার আছে সবগুলাই আমরা আপনাকে রেডি করে দিব। তার মধ্যে আপনার সর্বপ্রথম যে পেপারটা আসবে ওটা হলো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট। আপনি ওয়ার্ক পারমিট আনার পরে সর্বপ্রথম যে কাজটা করতে হবে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা। অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আসবে, আপনার অ্যাপ্লিকেশান আসবে, আপনার বেসিক যেই পেপারগুলো থাকবে, পাসপোর্ট, ইকামা, এই জিনিসগুলা, ন্যাশনাল অ্যাড্রেস, ফ্লাইট ডামি, একটা bank statement. Bank statement basically সব কান্ট্রির জন্য প্রয়োজন হয় না, মাঝে মধ্যে কিছু রিকোয়ারমেন্ট থাকে, ওয়ার্ক পারমিটের রিকোয়ারমেন্ট থাকে যে ছয় মাসের নর্মাল একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে। তো ওই জিনিসটা আমরা ব্যবস্থা করে দেব। সাথে আপনার এনওসি, যেটা বাধ্যতামূলক, মফা থাকতে হবে। আর সাথে কিছু আমরা অ্যাডিশনাল ডকুমেন্ট ইউজ করি, ওটা হলো cover letter, skill letter, skill certificate অথবা স্কিল লেটার। স্কিল সার্টিফিকেটটা আমরা ইউজ করি এই কারণে, যেহেতু এটা ওয়ার্ক পারমিট, সো কী কারণে উনি যাচ্ছে অথবা কি কি কাজ উনি জানে সেই বিষয়ে আমরা সব কিছু স্কিল সার্টিফিকেটের মধ্যে উল্লেখ করে দেই, যাতে ওনার জন্য বেটার হয় যে অ্যাম্বাসেডার ওনাকে যদি কোনো কোশ্চেন করে তাহলে উনি যেন অ্যান্সারটা দিতে পারে। কভার লেটার, কভার লেটারের মধ্যে অনেক কিছু উল্লেখ রাখি আমরা, যে উনি কবে যাইতে চাচ্ছে, কেন যাইতে চাচ্ছে, সৌদিতে কী কী ফ্যাসিলিটি পাচ্ছে, কীরকম কীরকম সব কিছু উল্লেখ থাকে। দেন ওনার প্রয়োজন হবে একটা মেডিকেল সার্টিফিকেট। অনেকে মেডিকেল সার্টিফিকেট করতে পারে না, তো ওইটার জন্য যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা অবশ্যই মেডিকেল সার্টিফিকেট কমপ্লিট করে দেব।
দেন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হলো ট্রাভেল ইন্স্যুরেন্স। এই ইন্স্যুরেন্সটা না থাকলে ফাইল জমা নিবে না, ইনফ্যাক্ট নিবে না বলতে কোনোভাবেই পসিবল না।
আচ্ছা, এটার কোনো লাস্ট পর্যায়ে কোনো ফায়দা আছে নাকি না, লাভ আছে নাকি?
হ্যাঁ, এই ট্রাভেল ইন্স্যুরেন্সটা হলো আপনার সম্পূর্ণ রকমের আপনার ট্রাভেলিং অবস্থায় কোনো রকমের প্রবলেম হোক অথবা ওই এক বছরের মধ্যে আপনার হেলথ নিয়ে কোনো প্রবলেম অথবা কোথাও ট্রাভেল করতেছেন, মানে এই কান্ট্রি থাকা অবস্থায় কোনো জায়গায় ট্রাভেল করতেছেন, কোনো প্রবলেম হচ্ছে, কোনো আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটছে, তখন এই ট্রাভেল ইন্স্যুরেন্সটা আপনাকে একটা ভালো একটা কভারেজ দিবে। আর আমরা বেসিক্যালি ট্রাভেল ইন্স্যুরেন্সটা কাউকে তিরিশ হাজার ইউরোর ট্রাভেল ইন্স্যুরেন্স আমরা কাউকে দেই না, আমরা যতজনকে দেই ষাট হাজার ইউরোর ব্যাকআপের একটা ট্রাভেল ইন্স্যুরেন্স দেই, যেটা খুব ভালো একটা অ্যামাউন্ট, আপনাকে পরবর্তীতে কোনো সমস্যা হলে ওইটা ব্যাকআপ দিবে। ইনশাল্লাহ পুরো ফাইলটা আমরা রেডি করে দিব। আপনি যদি ওয়ার্ক পারমিট এনে দেন, আমরা পুরো ফাইলটা রেডি করে দিব, বেশি দিন না, পাঁচ থেকে সাত দিনের মধ্যে ফুল ফাইলটা রেডি করে দেব। অ্যাপয়েন্টমেন্ট যদি আমরা নেওয়ার মতো অবস্থা থাকে অথবা অ্যাপয়েন্টমেন্ট যদি অ্যাভেলেবল থাকে আমরাই নিয়ে দেবো। আর যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার মতো এটা না থাকে তাহলে অ্যাপয়েন্টমেন্ট কাস্টমার ম্যানেজ করতে হবে, উনি কাস্টমার অ্যাপয়েন্টমেন্ট আর ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দিবে, বাকি সব পেপার আমরা ম্যানেজ করে দেবো, এভরিথিং পাঁচ থেকে সাত দিনের মধ্যে। আর এই ওয়ার্ক পারমিটের কিছু পেপার আছে যে পেপারগুলা কাস্টমার অরিজিনাল দিতে হয়, যদি কাস্টমার অরিজিনাল ওই পেপারগুলো প্রোভাইড করতে পারে সেই ক্ষেত্রে আমাদের ওয়ার্ক পারমিটের ফাইল প্রসেসিংয়ের কস্টিং আমরা বারোশো থেকে পনেরোশো একটা এভারেজ ফিগারের মধ্যে রাখি। আর যদি সেক্ষেত্রে কিছু কিছু ডকুমেন্ট আছে যেটা কাস্টমার প্রোভাইড করতে পারে না, আমরা ওইটা ম্যানেজ করে দিই, সো সেই ক্ষেত্রে ওইটার আলাদা একটা ফি লাগে। তো ইনশাল্লাহ যারা ওয়ার্ক পারমিটের জন্য অন্য একটা কান্ট্রিতে অথবা ভালো একটা কান্ট্রিতে আগ্রহী, তারা ওয়ার্ক পারমিট যদি আনতে পারেন ইনশাল্লাহ পুরো ফাইলটা আমরা কমপ্লিট করে দেবো পাঁচ থেকে সাত দিনের মধ্যে
যাই হোক, আলহামদুলিল্লাহ সজীব ভাইয়ের মুখ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে অনেক কিছু জানতে পারছেন এবং আরও বিস্তারিত জানতে হলে আমাদের অফিসে যোগাযোগ করবেন, অফিসে ভিজিট করবেন। সো সৌদি থেকে অনেকেরই ইচ্ছা ইউরোপে যাবে এবং সজীব ভাই অনেক ফাইল প্রসেসিং করে থাকে ইউরোপের। সো আপনারা জানতে পারছেন, আপনারা যারা ওয়ার্ক পারমিটে যাবেন ইউরোপ বা ওয়ার্ক পারমিট নিয়ে আসছেন, কি কি দরকার, বেসিক পেপার দরকার পড়ে, সব কিছুই আপনাদেরকে বিস্তারিত জানালো আমাদের সজীব ভাই। সো এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে শেয়ার করে দেবেন, আর আরও বিস্তারিত জানতে হলে আমাদের সুলতান মিডল ইস্টে যোগাযোগ করবেন, তাহলে আরও বিস্তারিত জানতে পারবেন ওয়ার্ক পারমিট নিয়ে। সো আমরা এখনও ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপে কোনো কাজ করতেছি না, সামনে ইনশাল্লাহ করতেও পারি।
ইনশাল্লাহ।
ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।